ये कह रहे कि तुम बांग्लादेशी बांग्लादेशी हो लेकिन हम बांग्लादेश नहीं है हम वेस्ट बंगाल मालदा से हैं ये हमारे प्रूफ सब कुछ है आधार कार्ड है पैन कार्ड है राशन कार्ड है वोटर कार्ड है लेकिन फिर भी पुलिस वाले कहते हैं कि नहीं रूम पे मैं खाना खाने, -खाने था, उस वो मेरे को उठाया था मेरे पास आधार कार्ड था पैन कार्ड था सब कुछ आई था लेकिन छुरा नहीं किसी का बात नहीं मानता है हम लोग क्या गरीब बांधा है और हम लोग क्या बांग्ला में बात करते हैं इसलिए बांग्लादेशी है क्या बांगाली माने की शुद्ध अनुप्रवेश करी और ये बंगाली पश्चिम बंगो छा পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে কেন হেনস্থার শিকার হচ্ছেন আর এই হেনস্থার শিকার বিশেষ করে কাদেরকে টার্গেট করা হচ্ছে আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানাবো তার জন্য আপনারা ভিডিওটিতে চোখ রাখবেন তো ভিডিওটি শুরুর আগে চ্যানেলের লিগাল ডিসক্রিপারটা আপনারা একটু দেখে নেবেন নমস্কার আমি অর্জুন মন্ডল এপিভি প্লাস ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই একটা সময় ছিল যখন বলা হতো ভারত এক আবেগ ভারত এক আত্মা ধর্ম ভাষা জাতি এই বৈচিত্র্য ছিল আমাদের গর্ব কিন্তু আজ সেই ভারতবর্ষের বুকে সেই বাঙালির আবেগ নিয়ে খেলা করা হচ্ছে আজকেরে পশ্চিমবঙ্গে শুধু বাংলা ভাষায় কথা বলা মানুষ বসবাস করে তেমনটা নয় পশ্চিমবঙ্গে কিন্তু বিভিন্ন রাজ্য থেকে আসা বিভিন্ন ভাষাভাষী মানুষ বসবাস করেন আর এই পশ্চিমবঙ্গে কিছুদিন আগে একটা হিরিক পড়ে গেছিলো অনুপ্রবেশকারীদের অবৈধভাবে জাল আধার প্যান কার্ড তৈরি করা থেকে ভোটার কার্ড রেশন কার্ড সমস্ত কিছু কিছু অপরাধীরা কিছু দালাল চক্ররা বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে তৈরি করে দিয়েছিলেন আর সেই সমস্ত অনুপ্রবেশকারীদের জন্য এখন গুলিয়ে ফেলা হচ্ছে কারা প্রকৃত বাংলার মানুষ কারা বাংলাদেশের মানুষ আর সেটাকে ঠেকাতে গিয়ে বিভিন্ন রাজ্যে বাঙালিদেরকে হেনস্থার শিকার হতে হচ্ছে কেন এই একটা বড় প্রশ্ন শুধুমাত্র একজনকে দিয়ে কি সবাইকে বিচার করবেন এখন পশ্চিমবঙ্গেতে যেমন বিভিন্ন রাজ্যের মানুষ এসে বসবাস কিংবা কর্মসূত্র এসে তারা কাজকর্ম করে খাচ্ছেন ঠিক তেমনি পশ্চিমবঙ্গের কিছু বাঙালি মানুষ তারাও কিন্তু বিভিন্ন রাজ্যে গিয়ে বসবাস কিংবা কাজকর্ম তারা করে খাচ্ছে এখন সেই সমস্ত রাজ্যে কিছু বাংলাভাষী বিরোধী ব্যক্তি এই বাংলা ভাষা বলা মানুষদেরকে আক্রমণ চালাচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই বিষয়ে পরিষ্কার বার্তা দিয়েছেন যে কোনো রকম বাঙালিদেরকে হেনস্থার শিকার হতে হবেন না তার জন্য কিন্তু তিনি সরাসরি ময়দানে নামছেন আর নেমেওছেন এই যে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যে সমস্ত বিভিন্ন ভাষার মানুষ বসবাস করছেন শুধু কি বাংলা ভাষাভাষীদের উপরেই টার্গেটটা করা হয়েছে যে তারাই অনুপ্রবেশকারী কোনো অন্য ভাষাভাষী মানুষদেরকে টার্গেট করা হচ্ছে না কেন এটা কিন্তু একটা বড় প্রশ্ন কারণ বাংলা জানলেই কি তিনি হয়ে যাবে বাংলাদেশি নাকি বাংলা জানলেই তিনি হয়ে যাবেন বাংলাদেশি মুসলমান এখন একটা ঘটনা সামনে আসছে গুরগ্রামের ঘটনা

एक सेक्टर जाके मोबाइल हमारे सवारी से ले लिया वहाँ पे लेके मोबाइल ले, ले लिया मोबाइल लेके किसी से बात कर नहीं पा रहे हम तीन दिन से हम वहीं पे पड़ा हुआ है आप जैसे कितने लोगों को उठाया था लगभग हम यहाँ से दस बंदे गया था दस बंदे को एक बंदे को छोड़ा था उसके बाद फिर नौ को कल दो बजे दो बजे छोड़ा था नहीं नहीं हमारा भी आधार कार्ड था ना मेरे पास आधार कार्ड था पैन कार्ड था सब कुछ आईडी था लेकिन छोड़ा नहीं किसी का बात नहीं मानता को जब ले गया खाना पर संडे को ले गया था जब खाना खा रहे थे वो बोले कि आप दस मिनट के लिए आओ हमारे पास प्रूफ लेके तो जैसे आधार कार्ड लेके वो निकले वैसे पुलिस वाले ने अंदर रख लिया जेब में आधार कार्ड फिर बोले हमारे साथ चलो थाने में जब तक गया तो कह रहे कि हम चेकअप करेंगे ये करेंगे वो करेंगे तब नहीं चार दिन हो गया छोड़ा नहीं फिर उसको फिर प, आ, कल रात को आए चार दिन बाद कल रात को दो बजे मतलब तो बहुत दिक्कत है यहाँ पे हम मालदा जिला के हैं लेकिन समझते नहीं है कोई भी ये कह रहे कि तुम बांग्लादेशी बांग्लादेशी हो लेकिन हम बांग्लादेशी नहीं है हम वेस्ट बंगाल मालदा से हैं ये हमारे प्रूफ सब कुछ है आधार कार्ड है पैन कार्ड है राशन कार्ड है वोटर कार्ड है लेकिन फिर भी पुलिस वाले कहते हैं कि नहीं तुम हमारे साथ चलो हमारी फैमिली को मतलब हमारे फैमिली वालों को बहुत परेशानी है यहाँ पे अभी भी दिक्कत है, है बहुत पुलिस आते हैं रात बे रात सो नहीं सकते हैं यहाँ पे मतलब कोई वो नहीं है सिक्योरिटी नहीं है हर कोई बोलते हैं जैसे कोई सपोर्ट मत करो कुछ मत करो ये कहाँ से है कहाँ से नहीं है आप लोग कोई इसको मतलब सपोर्ट मत करो नहीं है खाना खा के सो रहे थे रूम पे ये लोग जाके बस रूम से उठा सोने वाला लोग को उठा के लेके आ गया इन्होंने जाके उन्होंने आधार कार्ड मांगा है आज छः दिन हो गया है आधार कार्ड मांगे है हमने आधार कार्ड निकाल के मेरे वाला दिखा दिया है उन्होंने देख लिया बस देखने के बाद मेरे पति सो रहे थे उसको कह रहे हैं बस अब आओ बाहर उसको कपड़ा पहनने की भी टाइम नहीं दिया उन्होंने सीधा निकाल के ले आया उठा के लेके आ गए क्योंकि वो मेरी पति के पास दो आधार कार्ड थे एक यहाँ पे वो किया था लिंक किया था मतलब कुछ बैंक में हमारी कुछ वो था पैसा थोड़ा बहुत दो चार सौ रुपया था तो हम लोग तो गरीब बंदा पता है ना वो उठाने के लिए उन्होंने, उन्होंने खुद ही एक आधार कार्ड बनवा के दिया है वही वाला आधार कार्ड मिला है इनको तभी उनको शौक हो गया जो हम लोग शायद बांग्लादेश की उसने उठा के लिया है कागज देखा तो हम होने अपने এই জায়গা ছেড়ে এক সপ্তাহের মধ্যে চলে যেতে হবে কোথায় যাবে কিভাবে যাবে সেটা জানার দরকার নেই তারা এটুকুও পরিষ্কারভাবে বলছেন যে আমরা এখন পরিষ্কার ভদ্র ভাষাই বলে যাচ্ছি পরে যখন অন্য কেউ আসবে এই ভদ্রতাটা আর কেউ দেখাবে না সেখানকার মানুষের অভিযোগ তারা দীর্ঘদিন ধরে বসবাস করছেন সেখানে তাদের আধার কার্ড রয়েছে প্যান কার্ড রয়েছে ভোটার কার্ড রয়েছে কিন্তু তাদের একটাই অপরাধ তারা বাংলায় কথা বলে আবার কেউ কেউ দাবি করছেন সেখানে শুধু বাঙালি নয় বিশেষ করে টার্গেট তাদেরকেই করা হচ্ছে যারা ইসলাম ধর্মাবলী মানুষ কারণ তারা ইসলাম ধর্মের মানুষ এবং বাংলা কথা বলেন সেই জন্য তাদের সব থেকে বড়ো অপরাধ এখন তাদের অভিযোগ তাহলে তারা মুসলমান বলে তারা কি এদেশের নাগরিক নয় এটা কিন্তু একটা অনেক বড় প্রশ্ন দাঁড় করিয়ে দিচ্ছেন এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমরা যদি ইতিহাসে একটু ঘাঁটি এই ভারতবর্ষ কিন্তু শুধুমাত্র এই হিন্দুরা স্বাধীন করেনি এই ভারতবর্ষ বিভিন্ন ধর্মাবলী মানুষ স্বাধীন করেছিলেন এবং সেই স্বাধীন করার পর বেশি সংখ্যক ইসলাম ধর্মাবলী মানুষ একটা দেশে চলে গেছেন আর কিছু সংখ্যক মানুষ আমাদের ভারতবর্ষে রয়ে গেছেন আমাদের জ্বলন্ত উদাহরণ কিন্তু আমরা ইতিহাস ঘাটলে পাব তাহলে এখন প্রশ্ন হলো এই সমস্ত ইসলাম ধর্মাবলী মানুষ এবং যারা বাংলায় কথা বলছেন তারা কি সুবিচার পাবেন না অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার এবং জয় হিন্দ জয় ভারত জয় মানবতা জয়